তোমাদের সাথে আজকে একটা ইন্টারেস্টিং জিনিসটা কথা বলি, সেটা হচ্ছে কোল্ড ইমেইলের নাম তোমরা সবাই শুনছো, বাট কোল্ড ইমেইলের জায়গায় আরেকটা জিনিস আছে, Cold DM। DM মানে হচ্ছে ডিরেক্ট মেসেজ। সো এটা বিশেষে তুমি যে কাজটা করতে পারো, তুমি LinkedIn এর ভিতরে যখন চাকরি বাকরি খোঁজার কথা চিন্তা করতেছো, হয়তোবা তুমি কোনো একটা জায়গাতে একটা জব পোস্ট দেখলা, দেখে তোমার মনে হলো যে এই চাকরিটা তোমার সাথে হয়তো বা অ্যালাইন করে। সো তুমি ওই চাকরিটাতে তো অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পাশাপাশি তুমি আরেকটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে তুমি ওই কোম্পানিতে হয়তো জুনিয়র পজিশনে বা সিনিয়র পজিশনে অথবা ওই কোম্পানির HR পজিশনে কাজ করতেছে এরকম কোন একটা পার্সনকে তুমি খুঁজে বের করো। ক্ষেত্র বিশেষে তুমি চাইলে মাল্টিপল পার্সনকেও রিচ আউট করতে পারো। রিচ আউট করে তুমি মিনিংফুল একটা মেসেজ দিতে পারো। মিনিংফুল মেসেজ মিনস হচ্ছে, ধরো তুমি বললা যে ভাইয়া আমি তো জবের ওটা দেখছি এবং সেখান থেকে একটা জায়গাতে আমার কোশ্চেন আছে, আপনাদের জব ডেসক্রিপশনে এই জিনিসটা দিয়ে আপনি কি এইটা মিন করছেন কিনা। যখন তুমি একটা মিনিংফুল কোশ্চেন করবা, সেই জায়গাটা থেকে একটা কানেকশন তৈরি হবে এবং সেই কানেকশন তোমাকে কিন্তু অনেক দূর নিয়ে যাবে। তোমাকে প্রথমে অ্যাপ্লাইও করতে হবে। এই কমিউনিকেশনটা যখন স্টার্ট হবে তখন কিন্তু ওই মানুষটা ইজিলি বুঝতে পারবে ওই কোম্পানি থেকে যে এই ছেলেটা যে অ্যাপ্লাই করতে চাচ্ছে ও কিন্তু যথেষ্ট স্মার্ট এবং ওকে দিয়ে কাজ কাম হবে। সো তুমি কিন্তু ইনডিরেক্টলি একটা শর্ট লিস্টিং প্রসেসের ভিতরে ঢুকে গেলে এবং এই ওয়েতে যদি তুমি আগাইতে পারো তখন ইন্টারভিউ এর কল পাওয়া অনেকখানি ইজিয়ার হয়ে যাবে। এটা ছাড়াও ধরো চাকরি বাকরি জব পোস্ট নাই, কিন্তু আমি সবসময় সবাইকে বলি যখন চাকরি বাকরি খুঁজতেছো তোমার কাছে যাতে মিনিমাম 5টা কোম্পানির একটা লিস্ট থাকে যে আমি এই 5টা কোম্পানিতে যেতে চাই। আমার লাইফে আল্লাহর অশেষ রহমতে আমি ক্যারিয়ার শুরু করতে পারছি ব্র্যান্ড স্টেশন 23 এর মাধ্যমে, বাট হয়তো অনেকে বিশ্বাস করবে হয়তো অনেকে করবে না, বাট আমার মোটামুটি কলেজ লাইফ থেকে একটা খুব ভালো ডিটারমিনেশন ছিল যে আমি ব্র্যান্ড স্টেশন 23-তে কাজ করবো এবং আমার লাইফে এই কোম্পানিটাতে আমাকে কাজ করতেই হবে এবং আল্লাহর অশেষ রহমত যে আমি প্রথম চাকরিটা সেখানে করার সুযোগ পাইছি। সো একটা টার্গেট যাতে থাকে এবং সেই টার্গেটটাকে ফুলফিল বা অ্যাচিভ করার জন্য যা যা করা দরকার সেটা করবা। 5টা কোম্পানি তুমি নাম সিলেক্ট করে ফেলছো, এখন তোমাকে বুঝতে হবে যে ওই 5টা কোম্পানিতে তোমার যে স্কিল আছে সেটার সাথে কানেক্টেড হয় কিনা। যদি কানেক্টেড না হয় একটা দুটো এক্সট্রা জিনিস শিখতে হয়, সেটা তুমি শেখার চেষ্টা করো। আর ওই কোম্পানিতে তোমার কানেকশন তৈরি করা শুরু করো, মানে ব্যাকডোর খুঁজতে হবে। ব্যাকডোর কেমনে খুঁজবা? তুমি ধরো ওই কোম্পানিতে সিনিয়র জুনিয়র পজিশন যারা আছে তাদের সাথে টুকটাক কথা বলো, ওই কোম্পানিতে রিসেন্ট টাইমে কোনো একটা ব্লগ পোস্ট হয়েছে, কোনো একটা কেস স্টাডি পাবলিশ হয়েছে, সেগুলো নিয়ে একটা দুইটা কোশ্চেন করো, বা সিনিয়র বা জুনিয়র কেউ হয়তো প্রমোশন পাইছে তাকে তুমি কংগ্রাচুলেশন জানাও। মিনিংফুল একটা কোশ্চেন করাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং আমি তোমাদেরকে একটা হ্যাক শেখাই দিতে পারি, তুমি জাস্ট চ্যাটজিপিটির ভেতরে যাইতে পারো এবং কোনো একটা পার্সোনাল LinkedIn প্রোফাইলকে কিন্তু এক্সপোর্ট করা যায় পিডিএফ এ। কিভাবে এক্সপোর্ট করতে হয় গুগল করে দেখে নিও। পিডিএফ এ এক্সপোর্ট করে তুমি চ্যাটজিপিটির কাছে দিয়ে যদি বলো যে এই পার্সনটার সাথে আমি একটা Cold DM করতে চাই বা তার সাথে একটা র্যাপো বিল্ড আপ করতে চাই বা তার সাথে কানেকশন বিল্ড আপ করতে চাই, আমি কিভাবে করবো, সে কিন্তু তোমাকে একটা দুটো কোশ্চেন বা পয়েন্ট বলে দিবে। সেই একটা দুটো কোশ্চেন বা পয়েন্ট নিয়ে তুমি যদি তার সাথে কথা বলা শুরু করো তখন কিন্তু কানেকশনটা তৈরি হবে। এক দুই মাস কথা বলবা, তোমার একটা দুটো প্রজেক্ট তাকে দেখাবা, বলবা যে ভাই দেখেন তো প্রজেক্টটার কি অবস্থা, সব ঠিকঠাক আছে। যখন এটা শুরু হয়ে যাবে তখন কিন্তু নেক্সট হায়ারিং এর সময় তুমি কিন্তু already on top of the list চলে যেতেছো। সো এই ওয়েতে তুমি কোল্ড ডিএমটাকে কাজে লাগায়, ইমেলও অবশ্যই খুব ভালো কাজ করে, ডিএম এ যদি কাজ না হয় ইমেলও করে দেখতে পারো। সো তবে এখানে একটা শেষে একটা জিনিস বলে দিই, Cold DM এর জায়গায় হট ডিএম করতে যায় না। হট ডিএম মানে হইতেছে ধরো মেসেজ দিয়ে বললে ভাই আমার একটা চাকরি দেন, ভাই আমার একটা ইন্টার্নশিপ দেন, এটা হচ্ছে হট ডিএম। তো হট ডিএম এ ইউজুয়ালি কাজ হয় না, বেটার হইতেছে Cold DM করো। সো এই ব্যাপারে তোমাদের যদি কোনো ফার্দার কোশ্চেন থাকে কমেন্টে জানিয়ে দিতে পারো। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।